অপু বিশ্বাস সফল, শবনম বুবলি মিডিয়া জগৎ থেকে হারিয়ে যাচ্ছেন। শাকিব খানের বাইরে নিজেকে দাঁড় করাতে ব্যর্থ হয়েছেন নায়িকা শবনম বুবলি। তবে বিজনেসম্যানের দিক দিয়ে অপু বিশ্বাস ইন্ডাস্ট্রিতে সফল। দর্শক এবং ভক্তরা যারা আছেন, যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন, শবনম বুবলি যারা ভক্ত আছেন, প্লিজ ভিডিওতে লাইক দিবেন। আমি কারো পক্ষ নিয়ে কথা বলবো না। শবনম বুবলির নাম মিডিয়া থেকে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, আপনারা খেয়াল করেছেন। সাকিবের বাইরে শবনম বুবলির কোনো পরিচয় নেই। তবে অপু বিশ্বাস তিনি তার লাইফে সফল। শাকিব খানের বাইরে গিয়েও তিনি একজন বিজনেসম্যান, তিনি একজন উদ্যোক্তা, তিনি একজন পরিচালক, একজন প্রযোজক, একজন নায়িকা। আপনারা খেয়াল করেছেন দীর্ঘ 2 মাসে নায়িকা শবনম বুবলির কোনো আচরণ সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন না। যেখান থেকে অপু বিশ্বাসের যে ভক্তকুল আছে তারা বলছেন মিডিয়া জগৎ থেকে শবনম বুবলি এভাবেই আস্তে আস্তে হারিয়ে যাবে। আসলেই কি তাই, শবনম বুবলি হারিয়ে যাবে? তারা দাবি করে বলছে শাকিব খানের বাইরে বুবলির কোনো পরিচয় নেই বিধায় তিনি হারিয়ে যাচ্ছেন। এবং সেই ভক্তরা লজিক দিয়েছেন অপু বিশ্বাস তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, শাকিব খানের বাইরে তার নিজস্ব নাম আছে, ডাক আছে, পরিচয় আছে, যে কারণে অপু বিশ্বাস সফল। আমরা এ বিষয়ে একটু গভীরে গিয়ে আলোচনা করব। 6 বছরের ফিল্মি ক্যারিয়ার শবনম বুবলির, যেহেতু মাঝখানে করোনার কারণে 2 বছর কাজ করতে পারে নাই। শাকিব খানের সাথে প্রায় 10টি সিনেমায় অভিনয় করেছেন নায়িকা শবনম বুবলি, যার প্রত্যেকটাই সুপার ডুপার ব্লকবাস্টার হিট। এবং শাকিব খানের বাইরে গিয়ে তিনি 4-5টা সিনেমায় অভিনয় করেছেন, যেই সিনেমাগুলো আলোচনাতে আসলেও ব্যবসায়িকভাবে ফ্লপ। বলা যেতে পারে শাকিব খানের বাইরে সিনেমা ইন্ডাস্ট্রিতে শবনম বুবলি ফ্লপ নায়িকা। ঠিক ওই জায়গা থেকে আমরা যদি ভাবি, শাকিব খানের বাইরে অপু বিশ্বাস তিনি সুপারহিট নায়িকা। শাকিব খানের বাইরে তিনি যেই সিনেমাগুলো করেছেন সেগুলো ব্যবসায়িকভাবে সফল। পাশাপাশি শাকিব খানের সাথে জুটি বেঁধে যেই সিনেমাগুলোতে অভিনয় করেছে সেগুলো সুপার ডুপার ব্লকবাস্টার হিট। পাশাপাশি অপু বিশ্বাস তিনি একজন উদ্যোক্তা, তিনি একজন বিজনেসম্যান, তিনি একটি পার্লার চালাচ্ছেন, তার নিজস্ব একটা ক্যাফে আছে, তিনি প্রযোজক, পরিচালক, অনেকগুলো পরিচয় তার রয়েছে। আর এইখান থেকেই দর্শক এবং ভক্তরা, যারা অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার, তারা দাবি করে বলছেন শবনম বুবলি শাকিবের বাইরে গিয়ে পরিচয়হীন, তার নিজস্ব কোনো পরিচয় নেই। তো এটা কতটুক সত্য? আমরা যদি সত্যতার দিক দিয়ে তুলে ধরি তাহলে অবশ্যই আপনাকে মানতে হবে নায়িকা শবনম বুবলি তিনি সিনেমা জগতে জনপ্রিয় নায়িকা হলেও শাকিব খানের বাইরে তিনি ফ্লপ নায়িকা। বর্তমানে তিনি 2 মাস যাবৎ ক্যামেরার সামনে নেই, ফিল্মি ক্যারিয়ারকে অফ করে রেখেছেন, বিজ্ঞাপনের কাজগুলো অফ করে রেখেছেন। তিনি বর্তমানে তার সন্তানকে নিয়ে আমেরিকাতে রয়েছেন। আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া থেকে বিলীন হয়ে যাবে, হারিয়ে যাবে, এমনটা দাবি করছে অপু বিশ্বাসের ভক্তরা। এখানে বুবলি যে ভক্তগুলো আছে, তার যে ভক্তগুলো আছে, তাদের যে দাবি, তারা বলছেন শবনম বুবলি নিজেকে সময় দিচ্ছেন, নিজেকে গুছানোর জন্য একটু আড়ালে রেখেছেন, তিনি বড় মাপের কোনো কাজ দিয়ে কামব্যাক করবেন, সংসার জীবনের কিছু ঘাটতি তিনি ফিল আপ করছেন আমেরিকাতে থেকে, সেটা কমপ্লিট করার পর সিনেমাতে আসবেন বা অভিনয়ে পা দেবেন। বুবলি ম্যাডামের ভক্তকুল যারা আছেন তারা দাবি করছেন। অপু বিশ্বাসের ভক্তকুল তারা, আমি জানি না এখানে এই আলোচনাটা কেন হলো, কেন হচ্ছে, বা কেন এই টপিকগুলো নিয়ে দুই নায়িকার ভক্তদের মাঝে কথোপকথন হচ্ছে। এর পেছনে কারণটাই হচ্ছে শাকিব খান। দেখেন, আজকে আপনাকে মানতে হবে যে শাকিব খান কার। যদি আপনি এই প্রশ্নের উত্তর খুঁজে বের করেন তাহলে অবশ্যই আপনি অ্যান্সার পাবেন অপু এবং বুবলি দুজনারই। ভক্তদের জায়গা থেকে তারা কিন্তু এটা মানতে চায় না, না, ভক্তদের জায়গা থেকে তারা এটা মানতে চাচ্ছে না। ভক্তদের জায়গা থেকে অপু ভক্তরা কখনোই চায় না যে শাকিব খান অপু ছাড়া বুবলির সাথে সংসার করুক, কখনোই চায় না। আসলে কি সেটা সম্ভব? সেটা কি হবে? পসিবল আছে? দেখেন, আপনারা খেয়াল করবেন আপনারা, বুবলি ম্যাডামকে নিয়ে একটা সুখবর রটেছে সোশ্যাল মিডিয়াতে। তিনি দ্বিতীয়বারের জন্য মা হতে যাচ্ছেন। সুখবর, এটা বিশাল বড় মাপের সুখবর। এবং সংসার জীবনকেই তিনি বেছে নিয়েছেন, ফিল্মি ক্যারিয়ারকে বন্ধ রাখছেন বা সেটা থেকে তিনি নিজেকে গুছিয়ে নেবেন, এমনটাই। এটা অনেক বড় একটা সুখবর। তাহলে সিনেমাতে যদি শবনম বুবলির পরিচয় নাও থাকে, তার যদি মূল্য নাও থাকে, তিনি যদি শাকিব খানের বাইরে নিজের নাম তৈরি নাও করতে পারেন, তাও কিন্তু যতদিন শাকিব খান আছেন, ফিল্মে কাজ করবেন, অভিনয় করবেন, অ্যাওয়ার্ড পাবেন, ততদিন শাকিব খানের নাম আসলেই বুবলির নামটা লিখিত হবে যতদিন শাকিব খান আছেন। শাকিব খানের অবর্তমানেও শাকিবের সন্তান বীরের পাশাপাশি তার মা বুবলির নামটা আসবে। তাহলে এখন ভক্তের জায়গা থেকে যদি অপু বা বুবলি ভক্ত যদি মনে করে যে শাকিব ছাড়া তাদের নাম নেই বা দাম নেই, মূল্য নেই, এটা জিরো, এটার কোনো ভ্যালু নেই। তাদের দাম আছে বিধায় তারা শাকিব খানের ওয়াইফ, তাদের মূল্য আছে বিধায় তারা শাকিব খানের সন্তানের মা। এখন হ্যাঁ, ভক্তদের মাঝে কিছু তুলনা থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। যারা ভক্তকুল আছে তারা এটা নিয়ে আলোচনা সমালোচনা করবে, এটা কমন ব্যাপার, এটা যেটা আমরা হতে দেখছি, এটা হবেই। তা আমার কাছে মনে হয় যে বুবলি ম্যাডাম তিনি অবশ্যই তার মেধা দিয়ে, ভালোবাসা দিয়ে, প্ল্যান দিয়ে তিনি শাকিব খানের জীবনে যে নামটা তিনি লিখেছেন, এই নাম কোনো দিন মুছবে না, সেটা যেই চেষ্টা করুক না কেন মুছবে না। ঠিক ওই রকমভাবেই অপু বিশ্বাস যেহেতু শাকিব খানের জীবনে আগে এসেছেন, সর্বপ্রথম পা দিয়েছেন, সেহেতু অপু বিশ্বাসের নাম শাকিব খানের জীবনে অবশ্যই অবশ্যই চলছে, চলবে, থাকছে, থাকবে, স্বাভাবিক ব্যাপার। ভাই ব্রাদার, আপনাদের মূল্যবান মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি চাই আপনারা আমাকে আগের মতো সাপোর্ট দেন, এটা আমার নতুন চ্যানেল, মতামত দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি চাই আপনারা আবারও আমার সাথে অ্যাক্টিভ হন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।